এর কারুকার্য এবং সৌন্দর্য দেখবার জন্য অগণিত মানুষ, ভক্তবৃন্দ আসছেন। আমরা এই জন্য আনন্দিত, আমরা ধন্য। কিন্তু একটা বিষয়ে আপনাদের সহযোগিতা চাইছি। ভেতরে প্রবেশ করার পর দর্শনার্থীরা ভেতরের যে অপূর্ব সৌন্দর্য, গঠন কৌশল, তিনটি প্রতিমা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো রয়েছে, খুব সুন্দর। আমাদের সৌন্দর্য দেখে, মণ্ডপের কারুকার্য দেখে মোহিত হচ্ছে, এই অনুরোধ আমাদের রাখছি। এই সঙ্গে বলি, আমাদের খুঁটি পুজোর সময় যে সকল যাদের পুরস্কারের ব্যবস্থা ছিল ছবি আঁকার, তারা আমাদের পৌঁছচ্ছে না, সুতরাং ওই প্রোগ্রামটা আমরা ক্যান্সেল করতে বাধ্য হব। তোমরা যদি দায়িত্বে রয়েছো, তুমি মণ্ডপের উপরে চলে এসো। শানুবেরা, তুমি পুরস্কার নিয়ে চলে এসো, আমাদের পুরস্কার বিতরণটা শেষ হয়ে যায়। দোকানের উপকরণ সেখানে রয়েছে, জায়গা কল্পনা করা যায় ব্যবহার করা হয়েছে, কাচের গ্লাস ব্যবহার করা হয়েছে, তাই তারা ভেতরে গিয়ে অতি সহজে বেরিয়ে আসবার সুযোগ দিচ্ছেন না বা আমাদের সুযোগ করে দিচ্ছেন না, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। ফলে একটা জ্যাম সৃষ্টি হচ্ছে, যাতে করে আসুক, আবার পরে তাড়াতাড়ি দেখবেন করতে হবে, এটাই কথা ছিল।
যারা অংশগ্রহণ করেছো তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা তোমাদের উপস্থিতি জানিয়ে যাও। যে যেমন এসে উপস্থিতি জানাবে সে তেমনই নাচের সুযোগ পাবে।
খুঁটি পুজোর শুরু হয়েছিল, ছিলাম আমাদের পরম্পরা।
মতো আমরা থেকে পারদর্শী হয়ে উঠুক। নাচে গানে আবৃত্তিতে ছবি আঁকায় তারা পারদর্শী। ছবি আঁকার প্রতিযোগিতা ব্যবস্থা করেছিলাম, সেই প্রতিযোগিতায় যারা দায়িত্ব পেয়েছো বা যারা প্রথম দ্বিতীয় তৃতীয় হয়েছো, আমরা সেদিনই জানিয়েছিলাম সপ্তমীর পূর্ণ লগ্নে আমরা আমাদের মঞ্চ থেকে।